আচ্ছা, বাইরে এখনো সাদা, মাগরিবের ওয়াক্ত হইতেছে, হইছে, বুঝা যার না। শরীয়তের মাসালা হইল দিগন্ত দেইখা আজান দেওয়া, ক্যালেন্ডার না। বহির্বিশ্বে প্রতিযোগিতা চলতেছে কৃত্রিম সূর্য বানানোর, কৃত্রিম সূর্য বানাবে। তো এমনও হইতে পারে তারা প্রাকৃতিক অবস্থার পরিবর্তন ঘটাইতে পারবে। দুবাই তারা অনেক চেষ্টা করছিল কৃত্রিম বৃষ্টি বর্ষণ করার, কৃত্রিমভাবে মেঘ সাজাবে, মেঘ থেকে বৃষ্টি বর্ষণ হবে। এই দুবাইতে সর্বশেষ যে বন্যা হইল, বন্যাটা হয়েছে মূলত এই প্রাকৃতিক দুর্যোগের কারণে। এই জন্য আজান দেওয়া সেহরির সময় অথবা মাগরিবের সময় শরীয়তের বিধান হইল মুয়াজ্জিন আকাশ দেখবে, আকাশ। শরীয়তের মাসালাগুলা বলা হয়েছে আকাশের দিগন্ত নিয়া। দিগন্তে লালিমা রেখা, লাল একটা রেখা আছে, মাগরিবের পরে দেখবেন এই লাল রেখাটা ডুবে গেলে তখন হচ্ছে মাগরিবের ওয়াক্ত শেষ। জোহরের ওয়াক্ত, আসরের ওয়াক্ত, এশার ওয়াক্ত, ফজরের ওয়াক্ত। কোরআন হাদিসের যত জায়গায় বর্ণনা করা হয়েছে, নিদর্শন দেওয়া হয়েছে যে এই নিদর্শন দেখলে বুঝবা ওয়াক্ত শুরু, এই নিদর্শন দেখলে বুঝবা ওয়াক্ত শেষ। এটা ভালো, ক্যালেন্ডার দেখা, একুরেট হওয়া, তবে ক্যালেন্ডার নির্ভর হওয়া এটা ভয়ঙ্কর। সরাসরি দেখব দিগন্ত, এটা একটা সুন্নত। আল্লাহ রসুলের মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মানুষের বাড়ির এই একটু উঁচু টিলার উপরে উঠা দেখতেন আসলে সূর্য ডুবছে কিনা, তারপরে যা মাগরিবের আজান দিতেন। তো ক্যালেন্ডারও দেখবো, বাহিরে একটু যা উকি দিব, এটা একটা সুন্নত আদায় হইল মুয়াজ্জিন। আমাদের গতকালকের আলোচনা ছিল যে মুমিনের সবচাইতে দামি উপহার হলো তার মৃত্যু, একজন মুমিনের জন্য। কারণ কি? মৃত্যুর সাথে সাথেই তার ঠিকানা কোথায়? জান্নাত। মৃত্যুর সাথে সাথেই তার কোনো পেরেশানি নেই, মৃত্যুর সাথে সাথেই তার কোনো দুঃখ, কষ্ট, ক্লেশ কোনো কিছুই থাকবে না। তাহলে সবচেয়ে দামি উপহার একজন মুমিনের জন্য তার মৃত্যু। আর এই মাইয়াতকে যখন সামনে রাখা হয়, মাইয়াতকে রাইখা আমরা কি দোয়া পড়ি? মাইয়াতের জন্য শিক্ষণীয় না আমাদের জন্য শিক্ষণীয়? জানাজাটা আমাদের জন্য শিক্ষা। সেখানে দেখেন দোয়াগুলা বলা আছে, সবগুলা দোয়া জীবিত মানুষের, শুধুমাত্র একটা দোয়া হচ্ছে মাইয়াতের, বাকি 7টা না 8টা দোয়া আছে সব জীবিতদের। জানাজার দোয়াটা পারেন আপনারা? জানাজার নামাজে যে দোয়াটা পড়ে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, প্রথম শব্দ। হে আল্লাহ, আপনি আমাদের যে সমস্ত মাইয়াত আছে মৃত, সবাইকে মাফ করেন। লি হাইয়িনা, জীবিতদেরকে মাফ করেন প্রথম, ওমাইয়িতিনা, তারপরে হচ্ছে মৃতদেরকে মাফ করেন। তাহলে প্রথমেই জীবিতদেরকে মাফ চাওয়া হইতেছে, বোঝানো হইতেছে যে এখান থেকে সবক অর্জন করো, শিক্ষা অর্জন করো। প্রথমে তুমি জীবিতদের জন্য মাফ চাইতেছো, যে চলে গেছে তো গেছে গা। ওয়াশাহিদিনা ওয়াগাইবিনা, আমরা যারা উপস্থিত আছি আমাদেরকেও মাফ করেন, যারা উপস্থিত নাই তাদেরকেও মাফ করেন। ওয়াসাগীরিনা ওয়া কাবীরিনা, আমাদের ছোটদেরকেও মাফ করেন, বড়দেরকেও মাফ করেন। ওয়াজাকারিনা ওয়া উনসানা, পুরুষকেও মাফ করেন, নারীকেও মাফ করেন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আল্লাহ আমাদের মধ্য থেকে যাদেরকে আপনি এখনো জীবিত রাখছেন তাদেরকে ইসলামের উপরেই জীবিত রাখেন। ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আর যাদেরকে মৃত্যু দিবেন আপনার সিদ্ধান্ত যখনই দেন ঈমান অবস্থায় মৃত্যু দান করুন। এটা হচ্ছে বড়দের, যারা বড়। এই জানাজার সওয়াব কি? জানাজায় অংশগ্রহণ করলে আল্লাহর রসুল বলছেন এক কিরাত, একটা শব্দ বলছেন এক কিরাত। আর যে ব্যক্তি জানাজার সাথে সাথে মাইয়াতের দাফনে পর্যন্ত অংশগ্রহণ করবে তার জন্য 2 কিরাত। তো কিরাত শব্দটা কি আপনারা বুঝছেন? কিরাত শব্দটা বুঝেন নাই, সাহাবায়ে কেরামও বুঝে নেই। না বুঝে রাসূলকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কিরাত এটা আবার কি? তো রাসূল বলছেন আল কিরাত মিসলা জাবাল, মিসলা জাবালি উহুদ, এক কিরাত হচ্ছে উহুদ সমপরিমাণ, উহুদ পাহাড়টা যত বড় এই বড় সমপরিমাণ সওয়াব দান করা হবে, এটাকে বলা হয় এক কিরাত। তাহলে জানাজা পড়লে এক কিরাত, জানাজা পড়ার পরে ওই মাইয়াতের সাথে তার কবরে গেলেন, মাটি দিলেন, তাহলে কয় কিরাত? 2 কিরাত, মানে নিশ্চিত। নামাজ পড়ছেন, কবুল হয়েছে কি হয় নাই অনেক কিছু থাকতে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যেটা ওয়াদা করছেন যে আমি এটা দিব, জানাজায় অংশগ্রহণ করলেই সাথে সাথে এক কিরাত, কবর পর্যন্ত গেলে 2 কিরাত। আল্লাহ বলছেন দিবেন, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আপনি জানাজা পড়বেন আর মাইয়াতকে দাফন মাটি দিয়া আপনি আত্মতৃপ্তি, মনের মধ্যে একটা প্রশান্তি অনুভব করবেন যে আমি এখন কয় কিরাতের মালিক? 2 কিরাতের মালিক, মানে দুইটা পাহাড়, উহুদ পাহাড় সমান সওয়াব আমার কাছে আছে। এটা হচ্ছে বড়দের ক্ষেত্রে। এই জানাজায় শুধুমাত্র সওয়াব কি? 2 কিরাত। আর যদি কেউ ছোট নাবালেক শিশুর জানাজায় যদি অংশগ্রহণ করে তো এটার প্রতিদান অনেক বেশি।
দোয়াটা কি? নাবালেগের জানাজায় দোয়াটা হচ্ছে ছোট। নাবালেগ শিশু যেহেতু ছোট, দোয়াটাও ছোট। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতা ওয়া জাআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়া জাআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। ফারতুন শব্দের অর্থ হলো যে কোনো একটা যুদ্ধে যাওয়ার আগে ছোট্ট একটা কাফেলা পাঠানো হয় যে যাও, পরিস্থিতি যায় দেখে আসো, আমরা কোথায় কিভাবে যুদ্ধ করব, তোমরা ঘরবাড়ি নির্মাণ করো। মোকাদ্দামাতুল জাইশ বলে। তো এই ফারাতুন শব্দের অর্থ হলো মুকাদ্দামাতুল জাইশ, যে আল্লাহ এই নাবালেক শিশুটাকে পাঠাইতেছি, এই শিশুটা যায় জান্নাতের মধ্যে আমাদের স্থান নির্ধারণ করবে। ওয়াজআলহু লানা আজরা, এটাকে আমাদের জন্য সওয়াবের প্রতিদান বানায় দেন, আখেরাতে অনেক সওয়াবের কারণ বানায় দেন। ওয়াজুখরা, জুখরা বলা হয় মানুষের এই সেভিংস অ্যাকাউন্ট। আগের যুগে তো ব্যাংক ছিল না, মাটির নিচে সম্পদ পুঁতে রাখতো, যেটা আমার ভবিষ্যতে কাজে লাগবে, আমার সন্তানরা কাজে লাগাইতে পারবে। ওই যে সংরক্ষিত সঞ্চিত যে সম্পদ মাটির নিচে গর্ত করে খনন করে লুকায় রাখা হয়, ওটাকে বলা হয় জুখরা। যে আল্লাহ এই সন্তানটাকে, এই শিশুটাকে আমি তার জানাজায় অংশগ্রহণ করে কবরের ভিতরে লুকায় রাখছি। কেন? শাফিআন ওয়া মুশাফফা, এই শিশুটা যেন হাসরের মাঠে আমার জন্য কি করতে পারে? সুপারিশ করতে পারে। কেমন সুপারিশ? শাফিআন ওয়া মুশাফফা, এমন সুপারিশ যে সুপারিশটা কি করা হবে? গ্রহণ করা হবে। তাহলে আমরা ছোট বাচ্চাদের জানাজা গুরুত্বই দিই না। ওই যে বললাম, ওই দিন গেছি, চারজন না পাঁচজন আসছে ছোট একটা বাচ্চার জানাজা, কিন্তু বড় নেতা খেতা হুমড়ি সুমড়ি কত কিছু, আর ওটারে তো একটা রাজনৈতিক মঞ্চ বানায় নিছি। মৃত্যুর পরে আখেরাতের জগতের হিসাব ইমামের সাথে সম্পৃক্ত, এটা মনে রাখবেন। দুনিয়ার জমিনে সার্টিফিকেট লাগবে, জন্মসনদ বানাইতে হবে, এটা এমপি মন্ত্রীদের সাথে সম্পর্ক। কিন্তু আপনি যাচ্ছেন আখেরাতে, ওখানে এমপি মন্ত্রী দিয়ে কাজ হবে না, ওখানে শুধুমাত্র কার সার্টিফিকেট? ইমামের সার্টিফিকেট লাগবে। ইমাম যদি বলে যে হ্যাঁ এটা আমার পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি, তাহলে কবরের জগৎ সহজ। ওখানে এমপি মন্ত্রী দাঁড়ায় যতই বলুক এটা মুসল্লি ভালো ছিল, ওখানে কাজে আসবে না। তাহলে ওই জায়গায় কথা বক্তব্য দিবে কে? শুধুমাত্র ইমাম। ওই জানাজার জায়গায় জানাজাকে সামনে রেখে বক্তব্য দিবে কে? শুধুমাত্র ইমাম। ওটা রাজনৈতিক কোনো মঞ্চ না, ওখানে কেউই বক্তব্য দিবে না। এটা মানুষকে আইনা কষ্ট দেওয়া হয়, মাইয়াতকেও কষ্ট দেওয়া হয়। আল্লাহ তাআলা এই জিনিসটা বোঝার আমল করার তৌফিক দান করুন।